সম্মানিত মুসলিম সমাজ, কোরআনের মধ্যে সবথেকে ছোট্ট সূরা, সূরাটির নাম হলো সূরাতুল কাউসার। এই কাউসার সূরার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলছেন, হে নবী, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার প্রদান করলাম, কাউসার দান করলাম। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে মজবুর বানিয়ে দেননি, আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথরের মতো বানিয়ে দেননি, বরং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করে কাউসারের মালিক ও মুক্তার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, আপনাকে বলতে চাই, কাউসারটা কি জিনিস, কাউসার কি, কাউসারের অর্থটা কি? হে মুসলমান, এই প্রসঙ্গে মুসনাদ আহমদের মধ্যে একটি হাদিস, এই হাদিসের মধ্যে নবীজি নিজে ইরশাদ করেন, হাল তাদরুনা মাল কাউসার, হে আমার সাহাবারা, তোমরা কি জানো কাউসার কাকে বলা হয়? তো সাহাবারা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন যে কাউসার কাকে বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুয়া নাহরুন আতানিহি রাব্বি ফিল জান্নাহ। আল্লাহ তাআলা রাসূল বলছেন, কাউসার হলো সেই নহর, সেই আপনার তালাব, সেই আপনার পুকুর বা সেই নদী, যেই নদীটি আল্লাহ তাআলা আমাকে কিয়ামতের দিন দান করবেন বা আমাকে দান করেছেন, জান্নাতের নদী বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতের একটি নহর, জান্নাতের একটি বা আপনার কি বলছে হাউস, যে হাউসটা আল্লাহ তাআলা নবীকে অলরেডি দান করে দিয়েছেন, এমনটা না যে দিবেন, আতানি, আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন ওই হাউসটি। ওই হাউস থেকে কি হবে? নবীজি বলছেন, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে মানুষ যখন পিপাসিত হবে, আমার গুনাহগার উম্মতি যখন পিপাসিত হবে, হ্যাঁ কিয়ামতের দিন পিপাসিত হবেন না, হবে না ভাই? পিপাসা লাগবে না, লাগবে না? তৃষ্ণা লাগবে কি লাগবে না? যদি তৃষ্ণা লেগে যায় কিয়ামতের দিন, যদি পিপাসা লাগে কিয়ামতের দিন, পানি কোথায় পাবেন? তৃষ্ণা নিবারণের জন্য আপনি পানি কোথায় পাবেন? পৃথিবী থেকে তো আপনি বিসলারি নিয়ে যেতে পারবেন না, পৃথিবী থেকে কোনো কিডনির বোতল নিয়ে যেতে পারবেন না, পৃথিবী থেকে কোনো টিউবওয়েল এবং সেলোর ব্যবস্থা করে নিতে পারবেন? পারবেন? তাহলে তো আমরা প্রতিটা মানুষ বলতাম কবরে যারা সেলোর ব্যবস্থা করে দাও, টিউবওয়েলের ব্যবস্থা করে দাও, যাতে আমার পিপাসা লাগলে পানি পান করি। হে মুসলমান, আপনি ব্যবস্থা করতে পারবেন না। নবী বলছেন, আমার গুনাহগার উম্মতি, বাদকার সিয়াকার উম্মতি, যখন আপনার কিয়ামতের দিন আপনার পিপাসিত হবে, আমি নবী নিজেই তাদেরকে পানি পান করিয়ে, হাউসে কাউসারের পানি পান করিয়ে তাদের পিপাসা নিবারণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, কিয়ামতের দিন আমাদের পিপাসা নিবারণের জন্য পানি পান করাবেন কে?
কে জি? রাসূলুল্লাহ। কে? রাসূলুল্লাহ। এখানে একটা ছোট্ট হাদিস আর শুনিয়ে দিই মুসলমান। আমরা সবাই চাই যে আমরা যেন কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে হাউসে কাউসারের পানি পান করতে পারি। চাই না? চাই না? যারা যারা চাই একটু হাত তুলে বলুন না, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। তার মানে আমরা সবাই চাই। কিন্তু আমি আপনাকে বলতে চাই ভাই, যারা হাউসে কাউসারের পানি পান করতে চান, যারা কাউসারের ওই পাক পবিত্র শারাবান তাহুরাকে পান করতে চান, যদি আসলেই চান তাহলে পৃথিবীতে একটা পান আপনাকে বন্ধ করে দিতে হবে, একটি জিনিস আপনাকে বন্ধ করতে হবে, ওই জিনিস পান করা যাবে না। আর সেটা কি? সেটা হলো মদ, দারু। কথা বোঝা গেল? পৃথিবীতে কোনো মানুষ যদি দারু পান করে, পৃথিবীতে কোনো মানুষ যদি মদ পান করে, পৃথিবীতে কোনো মানুষ যদি শরাব পান করে, এই শরাব পানকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলা রাসূলের কয়েকটি হাদিস শ্রবণ করুন। নবী এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার। দয়ার নবী মা নবী ইরশাদ করেন, যেই ব্যক্তি শরাব পানে অভ্যস্ত হয়ে গেছে, যেই ব্যক্তি মদ পানে অভ্যস্ত হয়ে গেছে, এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। মদ পানকারীরা জান্নাতে যাবে না, রাসূলুল্লাহর ঘোষণা। দুই নাম্বার, আমার নবী আপনার নবী ইরশাদ করেছেন মদ পানকারী প্রসঙ্গে, এটাও সুনান ইবনে মাজার মধ্যে হাদিস। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, লা তাশরাবিল খামার, লা তাশরাবিল খামার ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার। দয়ার নবী মায়া নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কোনোদিন মদ পান করবে না, শরাব পান করবে না। কেন? কারণ শরাব পান করাটা হলো প্রত্যেক গুনাহের জোর, প্রত্যেক গুনাহের স্টার্টিং। শরাব পান করলে বহু গুনাহ হয়, হয় না? হয় না? এক তো শরাব পান করা হারাম, একটা গুনাহ। দুই নাম্বার, শরাব পান করলে নিজের উপর কন্ট্রোল থাকে না বলে অনেক গুনাহ হতে পারে না? পারে না? পারে। যারা মদ পান করে তারা বড়দের সঠিকভাবে শ্রদ্ধা করতে পারবে না, এটা একটা গুনাহ। যারা মদ পান করে তারা বাপ মার সঠিকভাবে খেদমত করতে পারবে না, এটা একটা গুনাহ। যারা মদ পান করে সেই স্ত্রীকে স্যাটিসফাইড রাখতে পারবে না, এটা একটা গুনাহ। যে মদ পান করে সে নিজ ছেলে মেয়েকে সঠিকভাবে চরিত্রবান বানাতে পারবে না, এটা একটা গুনাহ। যারা মদ পান করে তার ক্যারেক্টার লুজ হয় না টাইট? এই জোর বলুন না বাপ, ক্যারেক্টার ঢিল হবে না টাইট হবে? যেই ব্যক্তির মদ পান করবে তার ক্যারেক্টার ঢিল হবে, যেই ব্যক্তি মদ পান করবে তার ক্যারেক্টার লুজ হবে। আর ক্যারেক্টার লুজ করা, ক্যারেক্টার ঢিল করা আরেকটা গুনাহ। নবীজি তো এটা এই পর্যন্ত বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সাইয়্যিউল মালাকা। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, যেই ব্যক্তির ক্যারেক্টার ঢিল, যেই ব্যক্তির ক্যারেক্টার লুজ, এই ক্যারেক্টার ঢিলওয়ালা ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
তাহলে কত গুনাহ হবে? যে ব্যক্তি মদ পান করে সে ভালো মুখিয়া হতে পারে না, যে ব্যক্তি মদ পান করে সে মোড়ল হতে পারে না, যে ব্যক্তি মদ পান করে তাকে মসজিদের সেক্রেটারিতে রাখা যাবে না, যে ব্যক্তি মদ পান করে তাকে মসজিদ মাদ্রাসা ঈদগাহের কমিটিতে রাখা যাবে না, যে ব্যক্তি মদ পান করে মদ পানকারী ব্যক্তিকে ভোট দেওয়াও যাবে না, মদ পানকারী ব্যক্তিকে গ্রামের বিচারক বানানো যাবে না, মদ পানকারী ব্যক্তিকে গ্রামের কোনো সাক্ষী পর্যন্ত রাখা যাবে না। তাহলে মদ পান করাটা কত বড় গুনাহ হয়। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, তাই নবীজি বলছেন লা তাশরাবিল খামার ফা ইন্নাহা মিফতাহু কুল্লি শার, তোমরা মদ পান করবে না, শরাব পান করবে না, কারণ এটা হলো প্রত্যেক গুনাহের জোড় স্টার্টিং। দ্বিতীয় হাদিসে নবীজি ইরশাদ করেন, যে হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজার মধ্যে, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মান শারিবাল খামারা ফিদ দুনিয়া লাম ইয়াশরাবাহা ফিল আখিরাহ। আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করে দিলাম। এই আয়াত থেকে কাউসারের একটি অর্থ আমি আপনার সম্মুখে উল্লেখ করলাম, যে একটি অর্থ হলো কাউসার মানে হলো হাউজে কাউসার, যেখানে পিপাসিত গুনাহগার ব্যক্তিরা পিপাসা নিবারণ করবে, রাসূলুল্লাহ নিজের হাত দিয়ে তাকে পানি পান করাবেন, এটাকে হাউজে কাউসার বলে। এই হাউজে কাউসারের মালিক আল্লাহ তাআলা নবীকে করে দিয়েছেন। কোরআন শরীফে এই কাউসারের আরেকটা অর্থ করা হয়েছে, যেটা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করেছেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তাফসীর খাজিনের মধ্যে, তাফসীর মাদারিকের মধ্যে, তাফসীর ইবনে আবি হাতিমের মধ্যে, অসংখ্য তাফসীরের কিতাবে লিপিবদ্ধ আছে যে কাউসারের অর্থ হলো অসংখ্য নিয়ামত আল খাইরুল কাসীর। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, হে নবী নিশ্চয়ই আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি, অসংখ্য সম্পদ দিয়েছি, অসংখ্য ধন দৌলত দিয়েছি, অসংখ্য নিয়ামত দান করেছি। তাহলে কি করতে হবে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তো হে নবী আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন আর রবের জন্য আপনি কুরবানি করুন। নামাজ পড়ুন আর কুরবানি করুন। 2 দিন 3 দিন আগেই আমরা কুরবানি করেছি ভাই, করিনি? হ্যাঁ, কাল পরশু পর্যন্ত কুরবানি করাটা জায়েজ ছিল আমাদের জন্য। কুরবানি করতে বলেছেন কে? আল্লাহ। কুরবানির নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যখন বান্দাকে কোনো জিনিসের নির্দেশ দেয় তখন সেই নির্দেশটা হয়ে যায় ওয়াজিব, সেই নির্দেশকে নিজের জীবনে বাস্তবায়ন করা এটা হয়ে যায় ওয়াজিব। তাই কুরবানি দেওয়া এটা হলো হানাফি মাযহাব মোতাবিক প্রত্যেক সম্পদশালী ব্যক্তির প্রতি হলো ওয়াজিব। কি নাম? নাম মনে নাই। একজন মা আমার দিয়েছেন 500 টাকা। কুরবানি করা প্রত্যেক মুসলমানের জন্য, যারা সম্পদশালী তাদের জন্য হয়ে গেল ওয়াজিব। আজ বাংলাদেশে কিছু বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার বেটা তার সৈন্যবান্যগরা বলছে যে না না, কুরবানি করা ওয়াজিব নয়, এটা হলো মুস্তাহাব কাজ, যদি করেন তো নেকি পাবেন, না করলে কোনো গুনাহ হবে না। মুসলমান এটা যদি এইরকমই হতো বহু মানুষ কুরবানি করতো না।
কুরবানি করতো? যদি কুরবানি না করলেও চলে, তাহলে কি দরকার কুরবানি করার? মুসলমান আপনাকে বলতে চাই, কুরবানি করাটা মুস্তাহাব নয়, শুধু সুন্নত নয়, বরং এটা হলো ওয়াজিব, জরুরি, কম্পালসারি প্রত্যেক সম্পদশালীর জন্য। কেন ওয়াজিব? কারণ আল্লাহ তাআলা এটার নির্দেশ দিয়েছেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, আর আপনি আপনার রবের জন্য কুরবানি করুন, কুরবানি করো, কুরবানি করুন। তার মানে এটা নির্দেশ আল্লাহর পালন করতেই হবে। দুই নাম্বার, কুরবানি না করলে কি হয়? আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সুনান ইবনে মাজার মধ্যে, অন্যান্য মুসনাদ আহমদের মধ্যে হাদিস লিপিবদ্ধ আছে, রাসূলুল্লাহ বলছেন, মান কানা লাহু মাল ওয়ালাম ইউদাখি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। দ্বিতীয় হাদিসে নবীজি বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাখি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যেই ব্যক্তি শক্তি থাকা সত্ত্বেও, যার কাছে সম্পদ আছে, মাল আছে, মাল এবং সম্পদ থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কুরবানি না করে, তাহলে সেই ব্যক্তি যেন আমার ঈদগাহের কাছেও না আসে, ধারে পাশেও যেন না আসে। এই নির্দেশ থেকে প্রমাণিত হয় কুরবানি করাটা হলো জরুরি। যদি কুরবানি করা জরুরি না হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কুরবানি না করার কারণে মুসাল্লা থেকে, ঈদগাহ থেকে ভাগিয়ে দিতেন না।